হ্যালো গাইস, শুভ সকাল, নমস্কার। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও এক প্রকার ভালো আছি আমার পরিবার পরিজন নিয়ে। প্রথমে আমি সকালে ঘুম থেকে উঠে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, সেটা আর ক্যামেরায় দেখাইনি। নাস্তার পর্বে চলে আসি। আমি পেস্ট কুচি করে নিয়ে এখন একটা ডিম ভেঙে দিয়েছি, তারপর কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি তৈরি করব ডিম পরোটা। আমার হাজব্যান্ডকে দিতে হবে, সে খেয়ে তাড়াতাড়ি চলে যাবে, এজন্য আমি ডিম পরোটা তৈরি করে নিচ্ছি। সামান্য গরম মশলার গুঁড়াও দিয়ে দিয়েছি। এইভাবে ডিম পরোটা তৈরি করলে একবারে রেডিমেড খুবই সুন্দর হয়। আমি রুটিটা বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার আমি রুটিটা দিয়ে দিলাম। রুটিটা ছিল ফ্রোজেন করা, সেই রুটি আমি দিয়ে দিয়েছি। তারপরে আমি ডিম ভেঙে সব মশলা টশলা দিয়ে দেখো বন্ধুরা দিয়ে দিয়েছি। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, ডিম পরোটা অসাধারণ হয় খেতে। দেখতেও যেমন লোভনীয়, খেতেও খুবই মজা। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখো বন্ধুরা, এখন আমি উল্টিয়ে দিব। দেখতেই পারবা কত সুন্দর হয়েছে, এই যে, আর মাঝখান থেকে ফুলে উঠেছে। এইভাবে ডিম পরোটা তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখো। তোমরাও বানাও, তোমাদের ডিম পরোটা খুবই সুন্দর হয়, সবাই পারে। তারপর আমি খাবারটা বেড়ে দিচ্ছি, পরোটাটা কেটে দিয়েছি, আর আমি এই যে দুধ চা দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড হেঁটে আসলো মাত্রই, এসে বলছে হাত মুখ ধুয়ে ড্রেস খোলেনি শীতের সময়, এখন নাস্তা করে সে ড্রেস পরে বের হয়ে যাবে। এই যে আমি তাকে দিয়ে দিলাম। খুবই ইয়ামি এবং টেস্টি হয়েছে। আমার হাজব্যান্ড বলছে খুবই সুন্দর এবং খুব সফট হয় এই ধরনের ডিম পরোটা, খেতে খুব ভালো লাগে। যাই হোক, আমি খাবার দিয়ে আমি নিজে একটু জল খেয়ে নিচ্ছি, কারণ সকালে উঠে আমি মুখে কিছু দিইনি, আগেই আমি জল খেয়ে নিই, এক গ্লাস দুই গ্লাস, তাই আমি একটু জল খেয়ে নিচ্ছি।
তারপরে দুপুরবেলায় আমার হাজব্যান্ড চলে এসেছে, বলছে বাজার এনেছিল, বাজার আর আমি দেখাইনি। এই যে মাংসটা, এই মাংস আমি খুব পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আর আজকে রান্না করবে কে? আজকে রান্না করবে আমার হাজব্যান্ড। প্রতি বন্ধের দিন আমাকে হেল্প করে, প্রত্যেকটি রান্না সে রান্না করে, তাকে আমি গুছিয়ে দিই সব কিছু। আজকে আমাদের স্পেশাল মেনু চিংড়ি মাছের মালাইকারি আর হচ্ছে খাসির মাংস। খাসির মাংস দুটোই আমার হাজব্যান্ড রান্না করবে। আর এখানে আমার মা পেঁয়াজ, রসুন, আদা বসে পড়ে ছুলে দিচ্ছে। আর আমি এখানে সব কিছু গুছিয়ে দিচ্ছি, বেসিনের কাছে দাঁড়িয়ে কুটছি আর ধুয়ে ধুয়ে দিচ্ছি। যে আদা, রসুন, পেঁয়াজ আমি ধুয়ে নিচ্ছি, কারণ এটা ব্লেন্ড করে নেবে। এই ব্লেন্ড আমি করে দিলে হবে না, কারণ ও ব্লেন্ড করে ক্রাশ করার মতন, মাত্র একটা কি দুইটা গুড়লি দিয়েই তার হয়ে যায়। মিহি মশলা দিয়ে মাংস রান্না করে না, আধা ভাঙা মশলা দিয়ে সে মাংস রান্না করে। তাকে আমি রেডি করে দিয়ে দিচ্ছি, সে মশলাটা করে নেবে। আর আমার কাছে এতে খুবই ভালো লাগে, কারণ শুক্রবার দিন আর অন্যান্য বন্ধের দিন আমাকে এভাবে হেল্প করে, আর আমিও খুব এনজয় বোধ করি। রান্নাটা খুবই মজা করে করতে পারে। মাংসের জন্য আমি আলু কেটে দিচ্ছি, কেটেছি, ওতে হয়নি, আমি আর একটা আলু আবার নতুন করে কেটে দিচ্ছি। সে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে, আর আমার যে কতটা কষ্ট হচ্ছে, কত কিছু গোছাতে হচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে রান্নার প্রথম ধাপ। এই দেখো বন্ধুরা, সে মাংস একটা কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়েছে, সমস্ত মশলা দিয়েছে, তেল দিয়েছে, এবার টক দইটা দিয়ে দিচ্ছে। খেয়াল করে দেখুন বন্ধুরা, হাতে মেখে কি সুন্দর করে নিচ্ছে। কোনো মশলা আর পরবর্তীতে দেয়া হবে না, সব একসাথে দিয়ে দিয়েছে। এই মাংস রান্নাটা খুবই সুন্দর হয়, যে একবার খেয়েছে সে আর ভুলতে পারবে না। দেখো বন্ধুরা, টক দই দিয়ে আবার সুন্দর করে বাটিটাও ধুয়ে দিচ্ছে। মানে বোঝা গেল খুবই সাশ্রয়ী লোক, কোনো জিনিস নষ্ট করে না। আসলে আমার থেকে আমার হাজবেন্ড ঘরে গুছিয়ে রাখে বেশি। আমার সোনা দানা কিংবা আমার গয়নাগাটি কোথায় আছে আমি নিজেও জানি না, সে সুন্দর করে গুছিয়ে রাখে। আবার কোথাও যেতে হলে আমাকে বের করে দেয়। এই যে গোটা গোটা রসুন দিয়ে দিচ্ছে। এই রসুনটা খেতে খুবই সুস্বাদু এবং খুব মজা লাগে খেতে। আলু ভাজি করে দিচ্ছে। এই যে এই পাশে কড়াইতে লবণ হলুদ মেখে আলু ভাজি করছে। এই যে দেখো বন্ধুরা, পুরোপুরি হোটেলের শেফ। সে এখন রান্নায় ব্যস্ত। যে আর আমি ভিডিও করে নিচ্ছি, কারণ আমার আর কোনো কাজ নেই। আর যত কাজ আছে রেখা করে ফেলবে। একটু গুছিয়ে দেওয়াই হচ্ছে আমার কাজ। ডেকে ডেকে আলুটা সেদ্ধ করে নিচ্ছে। মাংসটা এবার নেতা খুঁজে পাচ্ছে না। মাংসটা সে খুবই সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছে। আসলে এটাই হচ্ছে ভালোবাসা। কজনের হাজব্যান্ড এভাবে ভালোবেসে রান্না করে দেয়। আমার হাজব্যান্ড বলে, ছুটির দিন অবসরে তোমাদের যদি একটু সাহায্য করতে পারি এতেই আমার আত্মতৃপ্তি, কারণ আমি তো সবসময় বাইরে থাকি, তোমাদের কাছেই এসে রেডিমেড খাবার পাই। তাই সে আনন্দ ভরে বাজার করে রান্না করে। বন্ধের দিন হলেই বাজারে চলে যাবে, সেখান থেকে বেশি করে বাজার করবে ওই দিনে, করার পরে তারপরে সে রান্না করবে। আমি সব গুছিয়ে দিব।
আমার কাছে খুব ভালো লাগে তার এই ভালোবাসা কাজকর্ম দেখে। যাই হোক, আমার ভিডিওটি এখানেই রাখবো। রান্নাও শেষ হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়ার পালা। সব কিছু রেডি করে আমরা খেয়ে নিব। ততক্ষণ বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো।